আমি তো বললাম যে খালি যেখানে নির্বাচনকে কেন্দ্র করে করি না তবে অবশ্যই রাজনৈতিক দল সেই প্রত্যেক রাজনৈতিক দলের কাছে নির্বাচন একটা বড় পরীক্ষা থাকে আমরা নির্বাচনকে সে নির্বাচন সেটাকেও সামনে রাখছি কিন্তু সারা বছর ধরে আমরা নির্বাচন না থাকলেও এইভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি নির্বাচন আসবে এবং আমরা জিতবো করি বললেন মহিলাদের সমানসীমা বাজেটে বললে বাজেটে অর্ধেক প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালোটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয় একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেট নম্বর যেমন ডিপার্টমেন্টাল বাজেট কোন বই আপনারা দেখে দেখবেন যেএমনি জেন্ডার বাজেট হয় দেখবেন সেখানে এটা আমাদের যাচ্ছে জেন্ডার বাজেট তার মানে দেখা হলো কিছু এক বছর কয়েক বছর ধরে এই উত্তর দিনাজপুর জেলায় কোনোদিন মহিলা বিধায়ক দেখা যায়নি কি হচ্ছে নেবার নিয়ে আর সেটা তো কে প্রতিনিধি এদের থেকে যে পেয়ে উত্তর দিনাজ করে ছেড়ে একটা মোর্চা মহিলা বিধায়ক আর তার সাথে আপনি কি কোথাও দেখেছেন যে কোন রাজ্যে অর্থমন্ত্রী আর শিল্পমন্ত্রী সব মহিলা হয় এটা দেখেছেন তাহলে প্রতিনিধি সেটা বল ভাববে কোথায় কাকে প্রতিনিধি করবে

হাইকোর্ট বলছে রবিবারে বাইক বাঁচাতে পারবে সেটা তো কিছু বলছেন না সেটা বলছেন কি কি সেটাকে যদি উত্তরবঙ্গ সমালোচনা করলো না তো তাহলে